আসসালামু আলাইকুম গাইস, Agricare যে সাইটটি আছে বর্তমান চলতেছে আর কি, এটা এক মাস হচ্ছে প্রায়। এই সাইটগুলো সাধারণত 6-7 মাস পেমেন্ট করে থাকে আর কি, এরপরে চলে যায়। কিন্তু এর আগে আমাদের প্রফিট করে নিতে হবে। যেহেতু এক মাস হয়েছে, আশা করা যায় যে এখান থেকে আপনারা ভালো একটা প্রফিট পাবেন। সো এটা কিভাবে সাইন আপ করা লাগে এটা আপনাকে দেখে দিচ্ছি আপনাদেরকে। যে প্রথমে যে আমার যে ইয়েটা, মানে আমি কমেন্টের মধ্যে লিঙ্কটা দিয়ে রাখবো, এই লিঙ্কের মধ্যে ঢুকে প্রথমত ওপেন করবেন লিঙ্কটি। করার পর এখানে নাম্বার দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। এরপরে এই যে ক্যাপচার আছে না, ক্যাপচারে কোড পাঠাবেন। এইভাবে কোডটা আসতে একটু সময় লাগে, একটু ধৈর্য ধরবেন, ঠিক আছে, হয়ে যাবে। আর এরপর এর আগের ভিডিওগুলো দেওয়া আছে, দেখে ওগুলো কাজ করতে পারেন। আর যে আপনার মনে হয় যতটুকু ইনভেস্ট করার করতে পারবেন, আশা করি ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। ঠিক আছে গাইস, আসসালামু আলাইকুম।